আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা, মা বাদ। আজকে আপনাদের সামনে দ্বীনের জ্ঞান শিখার জন্যে, ধর্মীয় জ্ঞান, ইলম, এটার ক্ষেত্রে কয়েকটি নিয়ম আছে, আদাব আছে। 10টি এর উপরে আমি নোট করেছি, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মানে আজকালকার যুগে আর শুধুমাত্র প্রাতিষ্ঠানিকভাবে দর্সে নেজামি হোক, সরকারি মাদ্রাসা হোক, সেখানে যে ক্লাস নিয়ে ইলিম শিখে তা নয়। আজকাল অনলাইনের মাধ্যমে মানুষ ইলিম শিখছে এবং কম বয়স্কদের পাশাপাশি বয়স্করাও ইলিম শিখছে, পুরুষদের পাশাপাশি মহিলারাও ইলিম শিখছেন। তো সেই জন্যে এই আদবগুলো সবারই জানা প্রয়োজন এবং এই নিয়মগুলো সবারই জানা প্রয়োজন। এগুলোকে নিরীক্ষণ করে যদি উল্লেখ করা হয় ডজন পৌঁছে যাবে। তো আজকে আমি যেহেতু 10টা নোট করেছি, হতে পারে কথার মধ্য দিয়ে পয়েন্ট এসে যাবে, তাহলে ডজন পুরাও হয়ে যেতে পারে। আল্লাহ রবুল আলমিন যেন তৌফিক দান করেন। সর্বপ্রথম এই ক্ষেত্রে আমাদের স্মরণ রাখতে হবে যে আল্লাহ রবুল আলমিন ইলমের ক্ষেত্রে বলেছেন, ইলমের গুরুত্বারোপ করতে গিয়ে, ইলম শিখতে গিয়ে যেন মানুষ খুব বেশি করে কষ্ট সাধনা করে। সূরা তওবার 122 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিম মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহু আকবার, কতই না প্রাসঙ্গিক আল্লাহ রাব্বুল আলামিনের কথা। যে তিনি বললেন, কেন প্রত্যেক জনপদ থেকে এক জনসমষ্টি তারা বেরিয়ে না পড়ে, যারা ধর্মের গভীর জ্ঞান অর্জন করবে, নিগূঢ় তথ্য জ্ঞান এবং বুঝ সুঝ নিয়ে, শুধুমাত্র আক্ষরিক নয়, অনুবাদ নয়। অনুবাদ বই পড়েও শেখা যায়, ম্যাগাজিন পড়েও অনেক সময় শেখা যায়, কিছু শুনেও শেখা যায়, কিন্তু ধর্মীয় জ্ঞান, বিশেষ করে শাস্ত্রীয় জ্ঞান, এটার জন্যে বুঝ লাগে, এটার জন্য তার মূলনীতির ভিত্তিতে ইলম অর্জন করা লাগে। এবং বড় মূলনীতির মধ্যে সরাসরি ইলমের সাথে সম্পৃক্ত নয়, যে কোনো একটা বিদ্যার সাথে সম্পৃক্ত নয়, কিন্তু প্রত্যেকটা ধর্মীয় জ্ঞানের সাথে সম্পৃক্ত আজকের এই 10টি কথা। এবং যে যেভাবেই শিখুক এটা লাগবেই। বরং ইসলামের যে আসল অবয়ব, যে ফ্লোরের মধ্যে বসে জিবরিল আমিন যেভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়েছিলেন, ওইটা না হলেও সমান সমানভাবে বসা। আগে যে পদ্ধতি ছিল, সৌদি আরবে একটি প্রবাদ আছে যে ইলিম যতদিন মসজিদ কেন্দ্রিক ছিল, ইলিমের কল্যাণ পরিপূর্ণ মাত্রায় ছিল। যেদিন ওই মসজিদেই চেয়ার বসানো হলো, বিনয় উঠে গেল, আর যেদিন সেখানে সার্টিফিকেটের ব্যবস্থা করা হলো, এখলাস নস্যাৎ হয়ে গেল, উধাও হয়ে গেল। তাহলে যখনই আমরা কোনো কারণে আজকে সার্টিফিকেট আপনার নিতেই হচ্ছে এবং ওইটার মানসিকতা একটু যদি না পোষণ করা হয়, তাহলে ইলিম শিখাই হবে না, ক্লাসে উপস্থিত হওয়ারই আগ্রহ হারিয়ে ফেলবে।
বেশিরভাগ জায়গাতে চেয়ার টেবিলের সিস্টেম, এটা যেহেতু মেনেই নিতে হচ্ছে বা এটার উপর দিয়ে চলতে হচ্ছে, তাহলে ওই জিনিসগুলোকে আরও সিরিয়াসলি খেয়াল করা দরকার যে আমাদের অতীত এরকম ছিল, এর আসল অবয়ব ওই রকম ছিল, পারলে আমরা ওইদিকে নিয়ে যাব, তা না হলে পরিস্থিতির প্রেক্ষাপটে আমরা এই জিনিসগুলো এরকম করে পালন করে যাচ্ছি, কিন্তু আমাদের মূল যেই আসল যেই কল্যাণ পাওয়ার যে ব্যবস্থা সেটা তাতে সময় সুযোগ হলেই সেদিকে ফেরত যাবে। এবং এই জিনিসের প্রতি মানুষের যাতে অগাধ একটা শ্রদ্ধাবোধ না জন্মায়, এবং অনেকে এটার প্রতি মানে খুব বেশি আগ্রহ দেখান, এটা নাকি মানে একেবারে শিষ্টাচার, সভ্যতা, চেয়ার টেবিল না হলে হচ্ছে না, এগুলো যেন না করা হয়। আমাদের ইসলামের ইলম শিখার আসল ব্যবস্থাই হলো ফ্লোরে সমান সমানভাবে জায়গায় বসে শেখা। এবং এখনও যারা বয়স্ক, ছোটোকালের কথা মনে আছে তাদের, যে মক্তবে তারা কোরআন শিখেছেন কিভাবে বসে, শিক্ষক যেই জায়গায় যেই অবস্থানে বসে, ছাত্ররা সেই সমান সমান জায়গায় বসে, শুধুমাত্র ওনার ওখানে সামনে হয়তো একটা টেবিল ছিল আর ওনার জন্য আলাদা একটা চাটাই ছিল, যেহেতু এটা আলাদা, কিন্তু ওইটাকেও বিশেষ করে আলাদা করার জন্য নয়। আর যদি করাও হয় তাহলে শিক্ষকের সম্মানার্থে সেটা হতেই পারে, কিন্তু ইলম শিখার ব্যবস্থা ছিল সমানভাবে ফ্লোরের মধ্যে বসে, এটা মনে রাখতে হবে। আসুন তাইলে এখানে আল্লাহ পাক কি বলছেন, তারা যেন প্রত্যেক জনপদ থেকে কিছু জনসমষ্টি বের হয় ইসলামের নিগূঢ় তত্ত্ব জ্ঞান অর্জন করার জন্যে, গভীর জ্ঞান অর্জন করার জন্যে, বুঝ সম্পন্ন জ্ঞান অর্জন করার জন্যে। এবং এরপরে লক্ষ্য উদ্দেশ্য কি, তারা যেন তাদের সম্প্রদায়ের কাছে যখন ফেরত যায় তখন তাদেরকে সাবধান করে, তাদেরকে সতর্ক করে। তাইলে ইলমের আল্লাহ রব্বুল আলামিন এখানে একটা উদ্দেশ্য বলে দিয়েছেন, এবং মহান রব্বুল আলামিন ইলমের এখানে আরেকটা কিন্তু ধরনও বলে দিয়েছেন যে ইলমের জন্যে বাড়ির থেকে বেরিয়ে আসতে হবে। অলসভাবে পড়ে থাকলে অথবা নিজের বাড়িতেই, নিজের বাসভবনে, এমনকি আবাসনে, নিজের এলাকায় থাকা অবস্থায় ইলম যে সহজে হবে না, এখানে কিন্তু এই ইঙ্গিত রয়ে গেছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিরের 28 নম্বর আয়াতে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিনকে কেবলই তার বান্দাদের মধ্যে যারা আলেম তারাই তাকে ভয় করে। আল্লাহ হলেন অবশ্যই ক্ষমাশীল, দয়াশীল। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যদি বললেন ইন্নাল্লাহ আজিজুন গফুর, ইন্নাল্লাহ আজিজুন গফুর, আয়াতটা সঠিকভাবে এখন আসলো যে অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন পরাক্রমশালী এবং ক্ষমাশীল। আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বললেন যে তিনি পরাক্রমশালী এবং তিনি ক্ষমাশীল। তো অতএব আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্যে যদি আপনার অন্তরকে ভয়ে কানায় কানায় ভরপুর করতে হয় তাইলে আপনাকে ইলম শিখতে হবে, এবং এখানে উদ্দেশ্য হলো ধর্মীয় জ্ঞান। অতএব ধর্মীয় জ্ঞানের এখানে কিন্তু কয়েকটা কথা পাওয়া গেছে। এরপরে পয়েন্ট আউট করতে গিয়ে আবার আমরা সেগুলিকে উল্লেখ করব। সর্বপ্রথম যেটা আমরা বলবো এটা হলো আন-নিয়া, হুসনুন নিয়া। ইলম শিখতে গেলে একজন মানুষ দ্বীনের জ্ঞান শিখতে গেলে তার নিয়ত খাঁটি হওয়া লাগবে, ভালো উদ্দেশ্য থাকা লাগবে।
এবং উদ্দেশ্যের মধ্যে একটা জিনিস খোলাসা করা দরকার। উদ্দেশ্যের মধ্যে ধর্মীয় যে আরও কিছু আল্লাহকে বাদ দিয়ে আরও কিছু নিয়ত আছে, এটা ওখানে যথেষ্ট নয়। এটা বাস্তব প্রমাণ হলো ইমাম গাজালি রাহিমাহুল্লাহর যুগেই একজন বড় সাধকের কাছে উনি গিয়েছিলেন অথবা কেউ গিয়েছিলেন, বলছেন যে আমাকে যেন আল্লাহ হিকমত দান করেন। তিনি বলেছিলেন 40 দিন আল্লাহর ইবাদত করবা, তাহলে তোমাকে আল্লাহ প্রজ্ঞা দান করবে। উনি ঠিকই 40 দিন ইবাদত করছেন, কিন্তু ওই যে মনের ভিতরে ওইটা রাখা আছে হিকমা, উনিও খোলাসা করেন নাই। খুব সম্ভব উনি কৌশল করেই এটা রাখছেন যে না, আল্লাহর জন্য খাঁটির ব্যাখ্যাটা কি। কারণ এখানে আমরা মনে করি যে আমরা তো আলিম হব ইলম প্রচার করার জন্যে, খুতবা দিয়ে, বক্তৃতা দিয়ে, লিখনির মাধ্যমে, তো এখানে তো এখলাসের কোনো সাংঘর্ষিকতা নাই। কিন্তু এই জায়গাতেও আছে সাংঘর্ষিকতা, যার প্রমাণ হচ্ছে উনি 40 দিন পরে এসে বললেন যে আমার তো কোনো প্রজ্ঞা দেখছি না, হেকমা দেখছি না, আগের যেই প্রজ্ঞা ছিল, বিবেক বুদ্ধি, ওইগুলাই আছে, আমার তো কিছু বাড়ে নাই। তখন তিনি বললেন নিয়ত কি করছিলা? বলে প্রজ্ঞার জন্য আমি সাধনা করতে আসলাম, আপনি আমাকে সাজেস্ট করলেন। বলে ওই তো প্রজ্ঞার জন্য যে নিয়ত করছিল ওই প্রজ্ঞাতেই সব শেষ হয়ে গেছে। ওখানে সব কিছু বাদ দিয়ে শুধু আল্লাহর জন্য নিয়ত করা উচিত ছিল। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তাইলে পরে এই জন্য ইমাম গাজালি এক জায়গায় বলছেন এখলাস হলো এখলাসুল এখলাস, যার যত বেশি নিয়তটা খাঁটি তার খাঁটিত্বকে আরও খাঁটি করার নাম হলো প্রকৃত এখলাস। রিয়াকে রিফাইন করা, রিপেয়ার করা এটা বলছেন না, এখলাসকে বারবার রিপেয়ার করা, রিফাইন করা। এই জন্য ইমাম সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ বলছেন মা আলাজতু শাইআন আশাদ্দা মিনান নিয়্যাহ, নিয়াহ অপেক্ষা, নিয়ত অপেক্ষা, নিয়তকে সংশোধন করা অপেক্ষা এত কঠিন কোনো জিনিস আমি আমার জীবনে সাধন করি নাই। অথচ আমাদের কাছে নিয়ত অনেক সহজ। আল্লাহ পাক সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতে বলেছেন ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ইলা আখিরিল আয়াহ, যে তাদেরকে তো নির্দেশই দেওয়া হয়েছিল আল্লাহর উদ্দেশ্যে আনুগত্যকে খাঁটি করে তার জন্য ইবাদত করা, একমুখী হয়ে আল্লাহর প্রতি ধাবিত হয়ে ইবাদত করা। মুখলিসিন শব্দ এটা সকল জাতির জন্য নির্দেশ আল্লাহ বলছেন এখানে। আর বুখারী হাদিসে আসছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজের ভিত্তি হলো নিয়তের উপর, শুদ্ধ হওয়াও নিয়তের উপরে, তার সওয়াবের পরিমাণও নিয়তের উপরে। আল্লাহু আকবার। মুআমালাতের কোনো কোনো জিনিস যদি ওইটা থেকে একটু দূরে থাকেও, সেখানেও ওই নিয়তের কারণে সওয়াব বৃদ্ধিতে কাজ দেয়। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছেন যে নিয়াত তুসাইয়ির আল আদাত ইবাদাত, নিয়ত স্বভাবজাত কাজগুলোকে ইবাদতে পরিণত করে। আপনি জাগতিক কাজ করছেন, দুনিয়াবি কাজ, সাংসারিক কাজ করছেন, কিন্তু নিয়ত যদি রাখেন যে আল্লাহর সন্তুষ্টি করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহকে সন্তুষ্ট করা, ওইটাও আপনাকে সওয়াবের কারণ হয়ে দাঁড়াবে এবং আপনাকে ইবাদতের সেক্টরে সেটাকে এসে প্রবিষ্ট করে দিবে। তাই জন্যে নিয়তটার প্রতি বেশি যত্নশীল হওয়া উচিত। দ্বিতীয় নম্বর যেটা, সেটা হবে চুপ থাকা, নীরবতা অবলম্বন করা, পিন পতনের পরিবেশ তৈরি করা, শুনশান যেখানে শোনা যায় এমন পরিবেশ তৈরি করা। এছাড়া আর কোনো হইচই সেখানে নাই, হইচই রই রই এগুলো হলে মনোযোগ থাকবে না। 3 নম্বর হলো গভীর মনোযোগ সহকারে শোনা। 4 নম্বর হলো যেই ইলিমটা শিখবেন সেটাকে মুখস্থ করার আগে বুঝার চেষ্টা করা, আগে বুঝা, অনুধাবন করা, তার মর্ম, তার অর্থ। 5 নম্বর হলো সেটাকে মুখস্থ করা। আগের যুগে তারা কিন্তু মুখস্থ করতেন এবং এটাকে মুতুন বলা হয়। আর প্রায় শাস্ত্রীয় জ্ঞানগুলোকে আলিমগণ কবিতার ছন্দে, কবিতা গুচ্ছ দিয়ে তারা সেটাকে কি করেছেন, আয়ত্ত করেছেন। আমাদের এগুলো খেয়াল রাখা দরকার। এবং এই প্রসঙ্গে বলতে হবে, তাহলে একটা বেশি হয়ে যাবে এখানে। 6 নম্বর হলো লেখা, নোট করা। আল ইলমু সাইদুন ওয়াল কিতাবাতু কাইদুহু ফাকাইয়িদ সুয়ুদাকা বিল হিবালিল ওয়াসিকা। ইলম হলো একটা শিকারের নাম, লেখা হলো সেটাকে বন্দি করার নাম। অতএব তুমি তোমার শিকারগুলোকে সুদৃঢ় বন্দি দিয়ে তুমি সেটাকে আটকে রাখো। আল্লাহু আকবার। এখানে কিন্তু একটা বেড়ে গেল, আমাদের ডজন পুরা হতে আর সময় লাগবে না আশা করা যায়, কষ্ট লাগবে না। 6 নম্বর হয়ে গেল এখানে যে লেখার সিস্টেম চালু করা, নোট করবে। সালফে সালিনদের যুগে ছাত্ররা নোট করতেন। এবং আহমদুল হাম্বল রাহিমাহুল্লাহর ক্লাসে ওই সময় 5000-এর মতো ছাত্র হয়ে যেতেন মাঝে মধ্যে। অনেকে আবার নোট করতেন না, তাদেরকে জিজ্ঞাসা করা হলে তারা বলতেন যে আমরা এই মাহফিলের আদব, শিষ্টাচার এটা রপ্ত করার জন্য, জব্দ করার জন্য আমরা ক্লাসে আসি। তাহলে আরেকটা হলো আদব, 7 নম্বর নোট করে নেন, আদব আমাদের 10, এর সাথে দুইটা যুক্ত হয়ে গেল ডজন। আলহামদুলিল্লাহ আজকে অনায়াসে পুরা হয়েই যাবে। 7 নম্বর কি? আদব, শিষ্টাচার। ও ক্লাসে প্রবেশের শিষ্টাচার আছে। কেনাই বলে যে বলবে যে আমি কি আসতে পারবো কি না, কাম, এগুলো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালাম দিয়ে প্রবেশ করবে। এমনকি ক্লাসরুমে শিক্ষকও প্রবেশ করতে গেলে সালাম দিয়ে প্রবেশ করবেন। এটা সুন্নাহ আদায় হবে এবং ওনাকে দেখে ছাত্ররা শিখবে যে ভবিষ্যতে আমি শিক্ষক হয়ে গেলে আমি সালামের অপেক্ষায় থাকবো না, যে প্রবেশ করছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে সালাম দিবে, যারা বসে আছে এদেরকে দণ্ডায়মান ব্যক্তি সালাম দিবে। তো উনি প্রবেশও করছেন আর উনি দাঁড়িয়ে আছেন, তাহলে উনিও সালাম দিবেন। আল্লাহু আকবার। এরপরে আমরা চলে যাই 8 নম্বরের দিকে। 8 নম্বর সেটা হলো এটা মুখস্থ করা, এটাকে মুখস্থ করবে। এবং 9 নম্বর হলো সুন্দরভাবে প্রশ্ন করা হবে। প্রশ্ন করতে গেলে সুন্দরভাবে একটা প্রশ্নের নিয়ম আছে, এলোমেলো এলোপাথারি প্রশ্ন করলে হবে না। 10 নম্বর হলো সুন্দরভাবে এটার শিক্ষা, শিক্ষণ এবং প্রশিক্ষণ দুইটাই যদি হয় তাহলে এই জায়গাতে দেখা যাবে যে ইলমের মধ্যে কল্যাণ পাওয়া যাচ্ছে এবং বারাকা আছে। আর 11 নম্বর হলো তাকওয়া থাকতে হবে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ ইমাম শাফি রাহিমাহুল্লাহকে বলছেন, ইন্নী আরা কাদ কাযাফাল্লাহু ফি কালবিকা নূরান ফালা তুতফিহু বিযুলমাতিল মাআসি। আমি দেখতে পাচ্ছি আল্লাহ পাক তোমার অন্তরে আলো ঢেলে দিয়েছেন, তুমি এটাকে পাপের অন্ধকার দিয়ে নিভিয়ে দিও না। আর এটা এই জন্য বলছেন যে এটা থাকলে, আলো থাকলে ইলম ধারণ করা সম্ভব হবে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন, এবং শেষটা 12 নম্বর হলো তাকওয়ার পাশাপাশি পাপ পরিহার করা। ইমাম শাফি রাহিমাহুল্লাহ ওয়াকি রাহিমাহুল্লাহ কাছে গিয়ে বললেন, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফজি ফাআওসানি ইলা তারকিল মাআসি ওয়া ক্বালা ইন্নাল ইলমা নূরুন ওয়াল নূরুল্লাহি লা ইউতা লিআসি। আমি আমার উস্তাদ ওয়াকি রাহিমাহুল্লাহর কাছে গিয়ে অভিযোগ করলাম যে আমার তো স্মরণ থাকে না। তখন তিনি বললেন যে পাপ ছেড়ে দাও, কেননা ইলমটা হলো আল্লাহর পক্ষ থেকে আগত একটা নূর, একটা জ্যোতি। আল্লাহর জ্যোতি ওই অন্তরে স্থান পায় না যে অন্তরে পাপের মোহ জেঁকে বসে থাকে। তাইলে পরে পাপ পরিহার করা, যারা ইলম শিখতে চান যে কোনো পর্যায়ে আপনাকে পাপ থেকে অবশ্যই দূরে থাকতে হবে। এর আগে যেগুলো হয়ে গেছে এগুলো থেকে তওবা করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটিও করতে হবে। এটা হলো আমাদের শেষ। তাইলে এক ডজনেরও পরে আরেকটা থেকে গেল, এটা হলো আল্লাহর প্রতি মুখাপেক্ষি হওয়া, মহান রব্বুল আলমীর কাছে কান্নাকাটি করা। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ যখন কোনো বিষয় কঠিন হয়ে যেত তিনি বলতেন, ইয়া রব্বা দাউদ আলিন আলাইয়াল মাসআলাতা কামা আলানতা আলা দাউদ আল হাদিদ, ইয়া রব্বা ইব্রাহিম আল্লিমনি ও ইয়া রব্বা সুলাইমান ফাহিমনি। এইভাবে করে দোয়া করতেন। তারপরে পরিত্যক্ত মসজিদে গিয়ে ধুলো মাখা শরীর নিয়ে, শরীরকে আগে মাটিতে ফেলে দিয়ে তিনি এইভাবে ঘুরপাক খেতেন এবং ধুলো মাখিয়ে দিয়ে তারপরে বলতেন যে আল্লাহ তুমি আমার জন্য এটাকে সহজ করে দাও, যেভাবে তুমি ইব্রাহিম আলা নবী আলাইহিস সালামের উপরে মাসআলাকে সহজ করে দিয়েছিলে। আল্লাহু আকবার। এবং আবার কোনো সময় বলতেন, দাউদ আলাইহিস সালামের হাতে যেমন তুমি লোহাকে মোম বানিয়ে দিয়েছিলে, আমার ইলমটাকে তুমি সহজ করে দাও। পরিত্যক্ত মসজিদে এখানে মানুষ নাই, লোকজনের আড়ালে। আর আরেকটা হলো যে আল্লাহর ঘর মসজিদ, এখানে মহান রব্বুল আলমিনের বিশেষ রহমতের জায়গা। এই দুই এর সমন্বিত একটা পরিবেশ তিনি চুজ করতেন, যাতে করে আল্লাহ রব্বুল আলমীর পক্ষ থেকে বিশেষ সাহায্য আসতো। এবং 101খানা তাফসির পড়ে যেটা বুঝতেন না, তাফসিরের ক্ষেত্রে, আল্লাহর কালামের ক্ষেত্রে প্রায় ক্ষেত্রে তিনি এটা করতেন। তাইলে কতটা তাফসির পড়ার পরে তিনি মনে করতেন যে এখন আমার শেষ ঠিকানায় পৌঁছা হয় নাই। আমরা বুঝি আর না বুঝি, ওই 3 থেকে 4টা 5টা কিতাব যদি পড়ে ফেলি, তাইলে গায়ের জোরে ঠেললে একটাকে আমরা সঠিক বানিয়ে দিয়েই বলি যে এত কিতাব পড়ছি, আমার চেয়ে আর কেউ পড়ছে নাকি, আমারটা সঠিক হবে না, মানি না হয়ে যাবে কোথায়? আমাদের হলো এই অবস্থা। এটা যদি কোনো বিষয় হয়ে যায়, আর ওনার প্রায় জায়গাতে এটা হতো, প্রায় অবস্থাতেই হতো 101খানা তাফসির। আর আবু ইসমাইল আল হারাউই কাবুল এবং হারাত যে শহরগুলো আফগানিস্তানের অধীনে পড়ছে, সেই এলাকার মানুষ। তাকেও হাফিজুল হাদিস বলা হয়, শেখুল ইসলাম বলা হয়। 12 লক্ষ হাদিসের হাফিজ, তার সম্পর্কে সিয়ার আলাম নুবালা এসেছে। আল্লাহু আকবার। তার সম্পর্কে এসেছে 107খানা তাফসির তিনি পড়তেন, 107খানা তাফসির, তাফসিরের ক্লাস দিতে গেলে। তো আমাদের ওই ধৈর্য লাগবে, ওইভাবে ইলম শিখার জন্য সময় দেওয়া লাগবে, সেই সাথে আল্লাহর কাছে কান্নাকাটিও করা লাগবে এবং যে আদাবগুলো বলা হলো সেগুলো সামনে রাখা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন তাইলে আপনাকে উপকারী ইলম অবশ্য অবশ্যই দিবেন। সেই সাথে আল্লাহকে দোয়া করবেন, আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি ওয়া জিদনি ইলমা। আল্লাহ, আমাকে যা শিখিয়েছো তার থেকে উপকৃত হওয়ার তৌফিক দাও, আর আরও এমন কিছু ইলম শিখাও যার থেকে উপকৃত হই, আর আমার ইলম তুমি বাড়িয়ে দাও। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করেন, মহান রব্বুল আলামিন কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।